তিব্বত একটি রহস্যময় এবং মিথ্যে মোড়া স্থান, যা যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করে আসছে। এই ভিডিওতে আমরা তিব্বতের বিভিন্ন রহস্যের উপর একটি সংক্ষিপ্ত কিন্তু আকর্ষণীয় ভ্রমণ করব। তিব্বতীয়দের প্রধান রহস্য হচ্ছে আকাশীকবর, মৃতদেহকে আকাশে ছড়িয়ে দেওয়ার একটি প্রথা, যেখানে মৃতদেহকে একটি বিশেষ স্থানে নিয়ে শকুনদের খাওয়ার জন্য রেখে দেওয়া হয়। আর তিব্বতীয়রা মূলত বৌদ্ধ ধর্মে বিশ্বাসী, আর এটি বৌদ্ধ ধর্মের প্রথারই একটি অংশ, যেখানে বিশ্বাস করা হয় যে আত্মা মুক্তির জন্য দেহকে প্রকৃতির হাতে ছেড়ে দেওয়া উচিত। এ প্রথায় মৃতদেহকে প্রথমে খণ্ড খণ্ড করা হয় এবং শকুনদের দ্বারা খাওয়ার জন্য খোলা স্থানে রেখে দেওয়া হয়। তিব্বতীয়দের মাঝে ডাকিনী নিয়ে অনেক কল্পকাহিনী শোনা যায়। ডাকিনী হল তিব্বতীয় বৌদ্ধ ধর্মের মহিলা আধ্যাত্মিক সত্তা, যারা আধ্যাত্মিক সহচর হিসেবে বিবেচিত। ডাকিনীরা মূলত প্রজ্ঞা, আধ্যাত্মিক শক্তি এবং রূপান্তরের প্রতীক। তারা সাধারণত আকাশে উড়ন্ত দেবী হিসেবে চিহ্নিত হন এবং তারা তন্ত্রের অনুসারীদের সঠিক পথে পরিচালনা করেন। পুরাণে একটি গোপন রাজ্যের কথা বলা হয়ে থাকে, যার নাম হলো সাম্বালা। এটি একটি শান্তি এবং প্রজ্ঞার স্থান, যা তিব্বতে গোপন রয়েছে বলে মনে করা হয়। এই রহস্যময় রাজ্যে শুধুমাত্র আধ্যাত্মিক জ্ঞানী এবং পারদর্শী ব্যক্তিরাই প্রবেশ করতে পারেন। বুক অফ ডেড, যা এমন একটি রহস্যঘেরা বই যা তিব্বত ছাড়া আর কোথাও পাওয়া যায় না, যাকে মৃত্যুর পরবর্তী জীবনের গাইড হিসেবে ধরা হয়। এটিতে মৃত্যুর পরবর্তী জীবনের বিভিন্ন স্তর ও পরীক্ষার বর্ণনা দেওয়া হয়েছে। তার পাশাপাশি বইটিতে রহস্যময় নৃত্য ও গোপন জ্যামিতির কথা বলা হয়েছে, যা তিব্বতীয় সংস্কৃতিতে এখনও পাওয়া যায়। এই নৃত্যগুলি সাধারণত ধর্মীয় অনুষ্ঠান এবং আচার অনুষ্ঠানে পরিবেশন করা হয় এবং এই নৃত্য ও জ্যামিতিক প্রতীকগুলোকে আধ্যাত্মিক জ্ঞানের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। নাগা, যাকে জলের দেবতা হিসেবে মানা হয়, এই নাগা নিয়েও তিব্বতে বহুত কল্পকাহিনী শোনা যায়। নাগা মূলত সাপ দেবতা, যা সমুদ্র, নদী এবং জলভূমির সাথে সংযুক্ত। তিব্বতের লোকেরা বিশ্বাস করেন নাগারা প্রাকৃতিক দুর্যোগ থেকে তাদেরকে রক্ষা করতে পারে। তাদেরকে সম্মান জানানো হয় কারণ তারা প্রাকৃতিক সম্পদ ও পানি সরবরাহ রক্ষা করে। তো এই ছিল আজকের ভ্রমণ। আশা করি এই যাত্রায় আপনাদের তিব্বতের অজানা রহস্যময় দিকগুলো সম্পর্কে কিছু ধারণা দিতে পেরেছি। ধন্যবাদ।